হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের 1টাকার Commemorative coin second part দেখাবো। এর আগেও কিছু দেখিয়েছি, আজকে বা যতটা সম্ভব দেখাচ্ছি, তার মূল্যায়নও দিচ্ছি। 2025-এর সাইনাথ রেড্ডাপ্পার যে বই, সেই বইয়ের অনুসারে তার মূল্যায়নগুলো আপনাদের দেখাচ্ছি। এর আগে 1টাকার আপনাদের ICDS 15 year of ICDS এই অবধি দেখানো হয়েছিল। তারপরে আজকে তারপরের থেকে যতটা সম্ভব দেখাচ্ছি। প্রথম যেটা শুরু করছি বি আর আম্বেদকর। আপনার এটা মেটাল হচ্ছে কপার নিকেল, ওয়েট হচ্ছে 6 গ্রাম, সাইজ 26 mm। এটা বোম্বে ও হায়দ্রাবাদ থেকে ছাপিয়েছে, ছাপানো হয়েছিল। ফাইন কন্ডিশনে দুটোই স্কোয়ার কয়েন, বোম্বে ও হায়দ্রাবাদ। ফাইন কন্ডিশনে বোম্বে 10 টাকা, ভেরি ফাইনে 15, এক্সট্রা ফাইনে 25, ইউএনসিতে 150। Square coin Hyderabad. Next হায়দ্রাবাদও square coin, fine কন্ডিশনে 20, ভেরি ফাইনে 50, এক্সট্রা ফাইনে 100, ইউএনসিতে 400। দুটোই স্কোয়ার কয়েন আপনার B R Ambedkar. Next Commonwealth Parliamentary Conference 1991, এটা সিঙ্গেল মিন্ট থেকে তৈরি হয়েছিল, অনলি বোম্বে। এটাও স্কোয়ার কয়েন, ফাইন কন্ডিশনে 15, ভেরি ফাইনে 25, এক্সট্রা ফাইনে 75, ইউএনসিতে 200। রিয়ালিটির দিকে স্কোয়ার কয়েন, খালি সিঙ্গেল মিন্ট। নেক্সট আপনার ট্যুরিজম ইয়ার 1991, এও কপার নিকেল, ওয়েট 6 গ্রাম, সাইজ 26 mm। এটাও আপনার বোম্বে হায়দ্রাবাদ থেকে ছাপিয়েছে। দুটোই আপনার স্কোয়ার কয়েন, দুটোই স্কোয়ার কয়েন। বোম্বেটা ফাইন কন্ডিশনে 20, ভেরি ফাইনে 50, এক্সট্রা ফাইনে 75, ইউএনসিতে 300, স্কোয়ার কয়েন। হায়দ্রাবাদে ফাইন কন্ডিশনে 30, ভেরি ফাইনে 75, এক্সট্রা ফাইনে 150 এবং ইউএনসিতে 500। দুটোই square coin. Next coin Rajiv Gandhi, এটা printing year 1991, metal copper nickel, weight 6 gram, size 26 mm। এটাও বোম্বে হায়দ্রাবাদ, দুটোই স্কোয়ার কয়েন, বোম্বে আর হায়দ্রাবাদ থেকে ছাপিয়েছে। বোম্বে ফাইন কন্ডিশনে 10 টাকা, ভেরি ফাইনে 15, এক্সট্রা ফাইনে 25, ইউএনসিতে 100। হায়দ্রাবাদেও আপনার ফাইন কন্ডিশনে 10, ভেরি ফাইনে 15, এক্সট্রা ফাইনে 50, ইউএনসিতে 500। ধ্যান রাখবেন, ইউএনসিতে 500। এটা স্কোয়ার কয়েন, দুটো স্কোয়ার কয়েন। হায়দ্রাবাদ লিখবেন, সামনের বছর খুব সম্ভবত রেয়ার হয়ে যাবে। Next, food and nutrition, World Food Day 1992, এটাও printing year 92, metal copper nickel, weight 6 gram। এটা সিঙ্গেল মিন্ট থেকে তৈরি হয়েছে, অনলি ফর ক্যালকাটা। ফাইন কন্ডিশনে 10 টাকা, ভেরি ফাইনে 15, এক্সট্রা ফাইনে 50, ইউএনসিতে 300। সিঙ্গেল মিন্ট থেকে তৈরি হয়েছিল। আমারগুলো ইউএনসি কন্ডিশনে আছে। যাই হোক, বেশিরভাগই কয়েন এবার কিন্তু স্কেয়ার হয়ে গেছে। নেক্সট হচ্ছে আপনার Quit India Movement Golden Jubilee 1942 to 1992, year 92 printing year, copper nickel metal, weight 6 gram। Bombay, Calcutta, Hyderabad তিনটে জায়গার থেকেই ছাপিয়েছে, তিনটেই আপনার স্কোয়ার কয়েন। বোম্বে 20 টাকা ফাইন কন্ডিশনে, ভেরি ফাইনে 30, এক্সট্রা ফাইনে 50, ইউএনসিতে 200 স্কোয়ার কয়েন। ক্যালকাটা ফাইন কন্ডিশনে 30, ভেরি ফাইনে 50, এক্সট্রা ফাইনে 150, ইউএনসিতে 400, এটাও স্কোয়ার কয়েন। হায়দ্রাবাদ ফাইন কন্ডিশনে 30, ভেরি ফাইনে 50, এক্সট্রা ফাইনে 150, ইউএনসিতে 500। তিনটেই আপনার স্কোয়ার কয়েন, ধ্যান রাখবেন, তিনটেই square coin, Quit India Movement. Next, 89 Inter Parliamentary Union Conference 1993-তে এটা প্রিন্টিং হয়েছিল। মেটেল কপার নিকেল, ওয়েট 6 গ্রাম, সাইজ 26 mm, অনলি ফর বোম্বের থেকে আপনার প্রিন্ট হয়েছে। এটা কিন্তু রেয়ার কয়েন, এটা লাস্ট ইয়ারে আপনার স্কোয়ার ছিল, এবার বোম্বে, এবার রেয়ার হয়েছে। ফাইন কন্ডিশনে 25, ভেরি ফাইনে 50, এক্সট্রা ফাইনে 150, ইউএনসিতে 1000, rare coin. 89 Inter Parliamentary Union Conference, এটা রেয়ার কয়েন, ধ্যান রাখবেন, অনলি ফর বোম্বে মিন্ট থেকে প্রিন্ট হয়েছিল। Next, International Year of the Family, এটা প্রিন্টিং ইয়ার 1994। এর মেটেল হচ্ছে স্টিলের, ferritic stainless steel, weight 4.85 gram, size 25 mm। Bombay ও ক্যালকাটার থেকে, বোম্বে ও সরি নয়ডার থেকে তৈরি হয়েছিল। বোম্বেরটা আপনার স্কোয়ার কয়েন, নয়ডারটা রেয়ার কয়েন। বোম্বে ফাইন কন্ডিশনে আপনার 20, ভেরি ফাইনে 30, এক্সট্রা ফাইনে 75, ইউএনসিতে 200, স্কোয়ার কয়েন। নয়ডা ফাইন কন্ডিশনে 150, ভেরি ফাইনে 500, এক্সট্রা ফাইনে 1200, ইউএনসিতে 3500। এটা আপনার রেয়ার কয়েন, ধ্যান রাখবেন, এটা rare coin. Next, 8th World Tamil Conference 1995, metal ferritic stainless steel, weight 4.85 gram, size 25 mm। এটা আপনার বোম্বে, হায়দ্রাবাদ, নয়ডা তিনটে জায়গার থেকে তৈরি হয়েছে, তিনটেই স্কোয়ার কয়েন। বোম্বেটা ফাইন কন্ডিশনে 20, ভেরি ফাইনে 50, এক্সট্রা ফাইনে 100 এবং ইউএনসিতে 400 স্কোয়ার কয়েন। হায়দ্রাবাদ ফাইন কন্ডিশনে 20, ভেরি ফাইনে 100, এক্সট্রা ফাইনে 150, ইউএনসিতে 500। নয়ডা ফাইন কন্ডিশনে 20, ভেরি ফাইনে 100, এক্সট্রা ফাইনে 150, ইউএনসিতে 450। তিনটেই আপনার স্কোয়ার কয়েন, তিনটেই স্কোয়ার কয়েন। সুতরাং এইসব পয়সা স্কোয়ার যত পয়সাগুলো সব জোগাড় করে রাখবেন, এগুলো খুব তাড়াতাড়ি দেখবেন রেয়ার হয়ে যাবে। Next, Cellular Jail Port Blair 1997, এটাও printing year 1997, metal ferritic stainless steel, weight 4.85 gram, size 25 mm। Bombay, Calcutta, Hyderabad, Noida চারটে জায়গার থেকে তৈরি হয়েছিল, চারটে স্কোয়ার কয়েন। বোম্বেটা লাস্ট ইয়ার কমন ছিল, এবছর স্কোয়ার হয়েছে। ফাইন কন্ডিশনে 20, ভেরি ফাইনে 30, এক্সট্রা ফাইনে 50, ইউএনসিতে 150, বোম্বে মিন্টের এটা স্কোয়ার কয়েন। ক্যালকাটারটা ফাইন কন্ডিশনে 30, ভেরি ফাইনে 50, এক্সট্রা ফাইনে 100, ইউএনসিতে 200, স্কোয়ার কয়েন ক্যালকাটা। হায়দ্রাবাদও স্কোয়ার কয়েন, ফাইন কন্ডিশনে 30, ভেরি ফাইনে 50, এক্সট্রা ফাইনে 100 এবং ইউএনসিতে 300।
হায়দ্রাবাদও স্কোয়ার কয়েন। নয়ডাও আপনার একই দাম হায়দ্রাবাদের মতো, ফাইন কন্ডিশানে 30, ভেরি ফাইনে 50, এক্সট্রা ফাইনে 100 এবং ইউএনসিতে 300। আপনার চারটে মিন্টেরই আপনার scarce coin. Next Sant Dhaneswar, এটা 1999-এ আপনার প্রিন্ট হয়েছিল। Metal ferritic stainless steel, size weight 4.85 gram, size 25 mm। এটা আপনার তৈরি হয়েছে, প্রিন্টিং হয়েছে বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ। বোম্বেরটা কমন কয়েন, ফাইন কন্ডিশনে 10 টাকা, ভেরি ফাইনে 15, এক্সট্রা ফাইনে 25, ইউএনসিতে 70। ক্যালকাটা ও নয়ডা আপনার স্কোয়ার কয়েন, ক্যালকাটা ফাইন কন্ডিশনে 20, ভেরি ফাইনে 30, এক্সট্রা ফাইনে 75, ইউএনসিতে 300 scarce coin. Noida fine কন্ডিশনে 20, ভেরি ফাইনে 30, এক্সট্রা ফাইনে 75, ইউএনসিতে 300 স্কোয়ার কয়েন। ক্যালকাটা ও নয়ডা স্কোয়ার কয়েন দুটোরই একই দাম, বোম্বেরটা common coin. Next coin Loknayak Jayaprakash Narayan 2002, printing year 2002। এটাও স্টেনলেস স্টিলের, ওয়েট 4.85, সাইজ 25 mm। এ বোম্বে ও হায়দ্রাবাদ থেকে তৈরি হয়েছিল। বোম্বে দুরকমভাবে তৈরি করেছে, একটা উইথ মিটমার্ক, একটা without mint mark. With mint mark বোম্বেরটা square coin, fine কন্ডিশনে 10 টাকা, ভেরি ফাইনে 15 টাকা, এক্সট্রা ফাইনে 25, ইউএনসিতে 100। এটা scarce coin. Without mint mark যেটা আছে, যেটা বোম্বের কোনো চিহ্ন নেই, সেটা কিন্তু রেয়ার কয়েন, ফাইন কন্ডিশনে 200, ভেরি ফাইনে 500, এক্সট্রা ফাইনে 150 ও ইউএনসিতে 4500। এটা রেয়ার কয়েন। এবং হায়দ্রাবাদ স্কোয়ার কয়েন, ফাইন কন্ডিশনে 15, ভেরি ফাইনে 25, এক্সট্রা ফাইনে 50, ইউএনসিতে 150। এটা স্কোয়ার কয়েন।
তাহলে বোম্বে উইদাউট মিন্ট যেটা সেটা রেয়ার, উইথ মিন্ট যেটা আছে সেটা স্কেয়ার এবং হায়দ্রাবাদটাও স্কেয়ার। নেক্সট বীর দুর্গাদাস, এটা 2003-এ আপনার প্রিন্টিং হয়েছিল, এটাও স্টিলের তৈরি, ওয়েট 4.85, সাইজ 25 mm। এটা single mint, only for Hyderabad থেকে। ফাইন কন্ডিশনে 15, ভেরি ফাইনে 25, এক্সট্রা ফাইনে 75, ইউএনসিতে 300। এটাও স্কেয়ার কয়েন। নেক্সট আপনার মহারানা প্রতাপ, এটা 2003-এ প্রিন্ট হয়েছিল, এটাও আপনার স্টিলের তৈরি, ওয়েট 4.85, সাইজ 25 mm, বোম্বে ও হায়দ্রাবাদ এই দুটোর থেকে তৈরি হয়েছিল। বোম্বে 25 টাকা ফাইন কন্ডিশনে, ভেরি ফাইনে 50, এক্সট্রা ফাইনে 100, ইউএনসিতে 500। এটা স্কোয়ার কয়েন। হায়দ্রাবাদও আপনার স্কোয়ার কয়েন, ফাইন কন্ডিশনে 15, ভেরি ফাইনে 25, এক্সট্রা ফাইনে 50, ইউএনসিতে 150, স্কোয়ার কয়েন। এই হায়দ্রাবাদটা লাস্ট ইয়ার কমন ছিল, এবার স্কোয়ার হয়েছে। Next 150 years of Indian post 2004, এটা প্রিন্টিং হয়েছিল 2004, এটাও স্টিলের কয়েন, ওয়েট 4.85, সাইজ 25 mm। এটা অনলি ফর ক্যালকাটার থেকে তৈরি হয়েছে, সিঙ্গেল মিন্ট। ফাইন কন্ডিশনে আপনার 10 টাকা, ভেরি ফাইনে 20 টাকা, এক্সট্রা ফাইনে 50 এবং ইউএনসিতে 200, square coin. Next Reserve Bank of India platinum jubilee 1935 to 2010, এটা 2010-এ প্রিন্টিং হয়েছিল, এটাও স্টিলের, ওয়েট 4.85, সাইজ 25 mm। এটাও আপনার একমাত্র সিঙ্গেল মিন্ট, হায়দ্রাবাদ থেকে তৈরি হয়েছিল, এটা কমন কয়েন। দেখুন খালি এক্সট্রা ফাইনে 5 টাকা, ইউএনসিতে 10 টাকা লেখা আছে। তাই আজকে ফ্রেন্ডস 1 টাকার কমিউনিটি কয়েন যত বাকি ছিল সেকেন্ড পার্টে সবই দেখিয়ে দিয়েছিলাম। নেক্সট আপনাদের যে ভিডিও করব, অনেকেই কমেন্ট করেছেন যে ব্রিটিশ ইন্ডিয়ার কয়েনগুলো আপনি বই দেখে এগুলো শুরু করুন। আমি নেক্সট ইয়েতে ভিডিওতে 1 টাকা যে কয়েনগুলো আছে ব্রিটিশ ইন্ডিয়ার সেই কয়েন দিয়ে শুরু করব। সকলকে রিকোয়েস্ট করছি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।